হাতে ত্রিবর্ণ রঞ্জিত পতাকা নিয়ে দৌড়চ্ছেন যুবক। সংকল্প বৈচিত্র্যে ভরা ভারতে সবার ঊর্ধ্বে সবুজের ঘনত্ব বাড়ানো। কোথাও থামার লক্ষ্য নেই, তার লক্ষ্য যেন স্থির। নদিয়া শান্তিপুরের ফুলিয়া থেকে যাত্রা শুরু করেছেন বছর 35-এর মাহিতোষ ঘোষ। মাহিতোষের লক্ষ্য কাশ্মীর। বাংলা থেকে দৌড়ে অযোধ্যা, বৃন্দাবন হয়ে ভূস্বর্গ কাশ্মীর। এই 2500 কিলোমিটার মিশন কাশ্মীরের উদ্দেশ্য একটাই, দূষণের দাপট এবার কমুক, গাছ লাগিয়ে দেশবাসী স্বস্তির ছায়া সুরাহা পাক। মাতৃভূমির ঋণ মেটানোর মতোই মায়ের আশীর্বাদ তাঁর কাছে পাথেয়। এই দৌড় শুরু করার পেছনে যে কারণ সবথেকে তাঁকে ভাবায় তা হল জীবনের কষ্টের দিনগুলো। একসময় শ্বাসকষ্টে ভুগতেন এই যুবক। রোগ সারানোর জন্য দৌড় শুরু করেন চিকিৎসকদের পরামর্শে। সেই থেকে দৌড়ের মাধ্যমেই মহৎ কিছু করার বার্তা ছড়িয়ে দেওয়ার লক্ষ্য নেন মাহিতোষ। যেখানে দেশের আকাশে দূষণের কালো ছায়া, সেখানে গাছ লাগানোর অভ্যাস বাড়ানোর কথাই বলতে চান সবুজ রক্ষার এই সারথি।
আজকে আমার উদ্দেশ্য ফুলিয়া থেকে দৌড়ে রাম মন্দির, বৃন্দাবন ও কাশ্মীরে যাব। গাছ লাগাতে লাগাতেই যাই, যে আমাদের যেমন গাছটা আমাদের যে কী উপকারী, কী করছে, এটা বোঝানোর জন্য।
এখন ম্যারাথন দৌড় প্রতিযোগিতা থেকেই তার রোজগার। ফুলিয়ায় নিজের বিদ্যালয় অর্থাৎ শিক্ষানিকেতনের মাঠ থেকে কালনা হয়ে বর্ধমানের ওপর দিয়ে ঝাড়খণ্ড, বিহার, উত্তরপ্রদেশ, দিল্লি হয়ে তার গন্তব্য সেই কাশ্মীর। 48 দিনের পথ চলার সাথে তার সঙ্গে থাকবে 3টি সাইকেল, 3জন সহযোগী। প্রয়োজনীয় জিনিসপত্র তারাই বহন করবেন।
তিনটে বন্ধু যাবে আজকে, সাইকেলে যাবে। আমার বেডিংপত্র নিয়ে আমার পুরো রাস্তায় ভীষণ হেল্প করে ওরা সারা রাস্তায়। কোনো সময় পায়ে ব্যথা চোট মোট হলে।
রাস্তাতে তাঁবু খাটিয়ে বিশ্রাম নেবেন। ভবিষ্যতে আরও বহু দূরের রাস্তা অতিক্রম করার লক্ষ্য রয়েছে এই মাহিতোষের। আর তার সঙ্গে বাংলা তথা ভারতবর্ষের মুকুটে নতুন পালক যোগ করাই একমাত্র লক্ষ্য। সবুজময় ভারত গড়ার কথা জনমানবে ছড়িয়ে দেওয়ার এই মিশন সব মহলে সাড়া ফেলেছে। নদিয়া থেকে মাধব দেবনাথের রিপোর্ট, বাংলা জাগো।